উপদেষ্টা আসিফ মাহমুদ জানিয়েছেন, বাংলাদেশ ভারতের বাতিল হয়েছে দশটি চুক্তি। সম্প্রতি তিনি এই সংক্রান্ত একটি ফটোকার্ড শেয়ার করেন। তবে তার এমন তথ্যের সত্যতা নেই বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি জানান, আসিফ মাহমুদের দেওয়া তথ্য কেবল ভুলই নয়, আগরতলা করিডোর এবং অভয়পুর আখাউড়া রেলপথ সম্প্রসারণ নামে যে চুক্তির কথা এতদিন বলা হচ্ছিল, এমন কোনো প্রকল্পের বাস্তবে কোনো অস্তিত্বই নেই। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে উপদেষ্টা তৌহিদ হোসেন জানান, অন্তর্বর্তী সরকার ভারতের সঙ্গে কেবল একটি চুক্তি বাতিল করেছে, সেটি হলো ভারতীয় প্রতিরক্ষা কোম্পানি জিআরএসির সঙ্গে টাগবোট চুক্তি। আসিফ মাহমুদ যে তালিকা প্রকাশ করেছেন তা সঠিক নয়। তালিকার অধিকাংশ চুক্তিরই অস্তিত্ব নেই। একটি চুক্তি আছে, তাও অনেক পুরনো। আসিফ মাহমুদ সামাজিক মাধ্যমে এমন ভুল তথ্য ছড়ানোয় তাই তাকে নিয়ে সমালোচনার ঝড় উঠছে। পররাষ্ট্র উপদেষ্টা আরও জানান, ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ প্রকল্প নামেও নেই কিছু, আশুগঞ্জ আগরতলা করিডোর নামেও কিছু নেই। যা আছে তা আশুগঞ্জ নদীবন্দর, সরাইল, ধরখার, আখাউড়া স্থলবন্দর মহাসড়কে চার লেন একটি প্রকল্প, এটার প্যাকেজ বাতিল হয়েছে। ফেনী নদী পানি ব্যবস্থাপনা প্রকল্প নামেও বাস্তবে কিছুর অস্তিত্ব নেই। যেটা আছে সেটা একটা সমঝোতা স্মারক এবং সেটি বাতিলও করা হয়নি। এছাড়াও কুশিয়ারা নদীর পানিবন্টন প্রকল্প বলতে যা বলা হয়েছে তাও একটি সমঝোতা স্মারক, এটিও স্থগিত হয়নি। বন্দরের ব্যবহার সংক্রান্ত সড়ক নৌপথ উন্নয়ন চুক্তি নামেও কোনো কিছুর অস্তিত্ব নেই। এছাড়াও মংলা বন্দর ব্যবহার করে বাংলাদেশ ভারতের মধ্যে পণ্য পরিবহন সংক্রান্ত যে কথা বলা হয়েছে, ফারাক্কা বাঁধ সংক্রান্ত প্রকল্পে বাংলাদেশের আর্থিক সহযোগিতা প্রস্তাব, এমন কিছুরও বাস্তবে অস্তিত্ব নেই। পেট্রোলিয়াম পাইপলাইন সম্প্রসারণ চুক্তি বলেও কোনো চুক্তি করা হয়নি বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। তাই এমন অবস্থায় প্রশ্ন উঠছে, এতদিন ভারতের সঙ্গে বাংলাদেশের যে অসম চুক্তিগুলোর কথা বলা হচ্ছে তার কি আসলেই বাস্তবে অস্তিত্ব আছে, নাকি পুরোটাই গুজব? দুই উপদেষ্টার এমন ভিন্ন ভিন্ন তথ্যে এই আলোচনা এখন আরও জোর পেয়েছে।